গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আমার নতুন আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে ব্লগটা শুরু করছি সকালবেলা থেকে। আমার সমস্ত বাসি কাজ শেষ করে একবারে টিফিন খাওয়ার সময় শ্যুটটা করে নিলাম। তো ভাবতেছি এখন থেকে এই ব্লগটা শুরু করুম। আর এখন ঘড়িতে বাজে গেছে প্রায় সাড়ে আটটা। আর আজকে বাবাই স্কুলে গেছে না, আর স্কুলে গেলে তো সকাল মানে ছয়টার মধ্যেই ঘুম থেকে উঠে আগে ভাতটা বসাইতে লাগে। তো ভাতটা বসানোর পরে বাবারে স্কুলে পাঠাইবার পরে আমি সমস্ত কাজ করতে লাগে। তো আজকে যেহেতু বাবা স্কুলে গেছে না, প্রচণ্ড বৃষ্টি, তো এর লিগে ভাবছি যে আগে বাসি কাজ সমস্ত কাজ শেষ করিয়া এরপরে দিয়া মানে চাটা খামু। তো যাই হোক, এখানে আমরা চা টিফিনে নিয়ে নিলাম।
বন্ধুরা, বৃষ্টি হইতাছে, মানে আজকে দুই দিন ধরে বৃষ্টি, খুব ভালো লাগতেছে না একদম। তো বৃষ্টিও হইতাছে আর এদিকে কারেন্টও আপ ডাউন করতেছে, আইতাছে যাইতাছে। তো দেখি তোমাদের সাথে আজকে কি কি শেয়ার করতে পারি। এই দেখো কি অবস্থা, ধীরে ধীরে করে বৃষ্টি পড়তেছে। তো এখন দেখি কি রান্না করা যায়। বৃষ্টির মধ্যে রান্না বান্না ভালো লাগতেছে না, তবু তো করতে হইব।
দেখো আজকে আমি লতি রান্না করবো শুটকি দিয়া। তো কেমনে রান্না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বন্ধুরা, লতি নিয়ে আসছি, তো লতি কাটবো এখন। হঠাৎ করে বাবা আয়া পড়নে মানে একটু কি কইতাম হাসি আয়া পড়ছে। তো যখন আমি ভিডিও করতেছিলাম, তো দেখো এখানে আমি এখন লতিটা কাইটটা নিতেছি। তো লতিটা কাইটটা ভালো করে এখন আমি পরিষ্কার করে ধুইয়া নেব। তো এখানে এটা ভালো করে ধুইয়া নেওয়া হয়েছে। তো এখন লতিটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখো এখানে লতিটা এখন ফুটতে শুরু করছে। তো কিছুক্ষণ আরও কিছুক্ষণ আমি লতিটা সিদ্ধ করে নেব। তো আর অন্যদিকে দেখো আমি বসাইয়া দিচ্ছি মুগ ডাল, মানে মুগ ডাল দিয়ে আজকে ডিমে কুমড় দিয়ে করবো। তো এই সবজিটা রান্না করার লিগে প্রথমে দিয়ে দিলাম কড়াইতে একটু তেল। এরপরে দেখো এখানে একটু মুগ ডালটা ভালো করে ধুইয়া নিছি। ধুইয়া সেরা এই তেলটার মধ্যে দিয়ে একটু মানে হালকা লাল লাল করে ভাজা নিছি। তো এখন দিয়ে দিলাম গরম জলের মধ্যে। তো এখন ওইদিকে ডালটা ফুটতে ফুটতে আবার এদিকে দেখো আমি যে লতি রান্না করবো, আমার লতিটাও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো শুটকি, পেঁয়াজ আর লঙ্কা, রসুন বাটা আমি নিয়ে আনিছি। তো লতির লিগা এগুলোই লাগবো। তো আর এদিকে দেখো কড়াইতে তেলও দিয়া দিলাম, আর তেলটাও এখন গরম হয়ে গেছে। তো এখন দিয়া দিলাম পেঁয়াজ কুচি, এরপরে লঙ্কা আর রসুন পেস্ট, আর হচ্ছে তোমার শুটকিটা। তো এটা দিয়া ভালো করে একটু মানে কষায়া নিমু তেলের মধ্যে, কিছুক্ষণ নাড়াইয়া নিমু। তো কিছুক্ষণ নাড়াইয়া নেওয়ার পর এরপরে দিয়ে দিব লবণ, এরপরে দিয়ে দিব হলুদ। তো শুটকির তরকারিতে লবণ, হলুদ, লঙ্কা এই লাগে, আর ও বেশি কিছু লাগে না। আদা যা কেউ চাইলে রসুনটা ইউজ করতে পারো, কিন্তু আদা তো লাগেই না। তো যাই হোক, এখানে আমি সব কিছু মানে যা যা দেওয়ার দেওয়ার পরে দেখো মশলাটা এইভাবে কষামো, আর এর থেকে বেশি কষাইতাম না। তো এরপরে দেখো এখানে সিদ্ধ করা লতিটা দিয়ে দিতেছি। তো লতিটা দিয়া ভালো করে একটু লাড়াইয়া নিমু। তো লাড়ানোর পরে এরপরে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে লতিটা মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করতে লাগবো। এটার মধ্যে কোনো এক্সট্রা জল আমি দিতাম না, অনেকে দেয় কিন্তু আমি দিতাম না। আমার কাছে এইভাবেই লতিটা রান্না করতে খুব ভালো লাগে। তো দেখো আমি এইভাবে লতিটা রান্না করি। তো কিছুক্ষণ পর পর ঢাকনাটা দিমু। তো তোমরা দেখো ব্লগটা, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এখন দিয়ে দিছি আমি ঢাকা, আর ঢাকাটা খুললে সেটা দেখো আবার তরকারিটার মানে লতিটা একটু উল্টাইয়া দিতেছি ভালো করে, যাতে এই পিঠ পিঠ ভালো করে হইয়া যায়। তো আবার উল্টা দেওয়ার পরে এরপরে দিয়ে আবারও ঢাকাটা দিয়ে দিব। তো এইভাবে আস্তে আস্তে করে আমি লতিটা এই পর্যায়ে নিয়ে আসি। তো দেখো এখানে আমার লতিটা একদম কমপ্লিট খাওয়ার লিগে, মানে আজকের লতিটা এত স্বাদ হয়েছে কইয়া লাভ নাই, খুব টেস্ট হয়েছে। তো তোমাদের কাছে দেখতে অবশ্যই লোভনীয় লাগতেছে। তো এরপরে দেখো এদিকে আমার মুগ ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো আজকে মুগ ডালটা দিয়া এখানে ডিমি কুমড়, এটা এই ডিমি কুমড়টা দিয়ে রান্না করুম। আর এদিকে দেখো আমি ডিমি কুমড়টা দেওয়ার পরে দিয়ে দিছি হলদি আর লবণটা তো আগেই দিয়ে দিছি, হয়তো তোমাদের সাথে শেয়ার করছি না। আর এদিকে দেখো দিয়া দিলাম আদা গ্রেট করা আর জিরে ধনে গুঁড়ো। আর এরপরে আমার ডালটা মানে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দিয়ে দিতেছি সম্বাস। তো সম্বাসে তো দেখতেই পাইছো কী কী দিছি, শুকনা লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। তো দিয়ে সেটা এখন আমি সম্বাস দিয়া ফুটাইয়া নিলে আমার ডালটা রেডি হয়ে যাব, মানে মুগ ডাল দিয়া আর ডিমে কুমড়া দিয়া। তো আজকে দুটোটা তরকারি খুব ভালো হয়েছে। তো আজকের দুপুরের মেনুতে লতি দিয়ে শুটকি দিয়ে আর হচ্ছে ডিমে কুমড় দিয়ে মুগ ডাল দিয়ে, তো একদম সিম্পল মেনু। তো তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাইবা, আর ভালো লাগলে একটা লাইক করে দিবা। তো আজকের ভিডিওটা আমি